হ্যালো ফ্রেন্ড, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি বানাবো ডিমের ঝোল। খেতে মন চাচ্ছে, সো ফ্রেশ ফ্রেশ ডিমের ঝোল, চলো করা যাক। এই ডিম দুটো সিদ্ধ বসিয়ে দিলাম, জল কম হয়ে গেছে, একটু জল দিতে হবে। ডিম দুটো সিদ্ধ বসিয়ে দিয়ে এদিকে আমি সব যা লাগবে আলু, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা কেটে রেডি করে রাখলাম। একটা ডিম ফেটে গেছে, মনে হচ্ছে সিদ্ধ অলমোস্ট হয়ে গেছে, বেরিয়েও গেছে। নামিয়ে দিই কড়াইটা। ডিমগুলো ছুলে রেডি করে রেখেছি, ছুলতে গিয়ে একটু ফেটে গেছে। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলেই ডিমটা দেবো ভাজার জন্য। ডিম আর আলু ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আস্তে করে ডিমটা ছেড়ে দিই। আর আলুগুলো ভাজা ভাজা একটু লবণ দিয়ে দিই। এই ডিমটা গেছে হাফ বয়েল, লবণ ছিটিয়ে দিলাম, একটু হলুদ। জীবনের প্রথম ডিমের ঝোল বানাচ্ছি, জানি না কেমন হবে। বেশ ভাজা ভাজা লাল লাল হয়ে গেছে। এখন এগুলোকে এক এক করে নামিয়ে নেব। পেঁয়াজটাকে ভেজে নেব, লঙ্কাটাকেও দিয়ে দেবো। পেঁয়াজটাকে পুরো লাল লাল করে ভাজতে হবে। আর গরম মশলা, তেজপাতা, জিরে তেলের ওপরে ছেড়ে দেবো। ডিম আর আলুটাও দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষাতে হবে। তার আগে কিছু মশলা অ্যাড করবো, Chilli powder, ginger garlic paste. এবার এটাকে পর এবার জল ঢেলে দেবো।
ধনে পাতাগুলো অ্যাড করে দিলাম। আর ডিমের ঝোল রেডি। নামানোর আগে একটু গরম মশলা পাউডার দিয়ে দেবো। আর ডিমের ঝোল রেডি। কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আজকে আমি ভাত দিয়ে খাবো। চলো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।